আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমরা কিন্তু কালো থাই এবং কালো গ্লাস নিয়ে এসেছি আজকে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট সখীপুর থানা নলুয়া বাজারের পশ্চিম পাশে, এয়ারপোর্ট বাজার বলা হয় যাকে, এই এয়ারপোর্ট বাজারের উত্তর পাশে এক প্রবাসী ভাইয়ের বাড়িতে কাজে এসেছি। সেই যে কালো থাই কালো জানালার ভিতর পাশ থেকে বাহির দিকে দেখাচ্ছি, যে দেখেন বাহিরে স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। আর লকটা ব্যবহার করেছি আমরা ক্যাট লক এবং কি কাই কোম্পানি অ্যালুমিনিয়াম, নাসির কোম্পানি কালো গ্লাস। দেখেন এখন সেই জানালা আজকে আমরা ধীরে ধীরে এই যে দেখেন ভিতর থেকে বাহিরে কিন্তু দেখাচ্ছি। এখন বাহিরে যেয়ে আপনাদেরকে ভিতর দিকে দেখাবো। কালো গ্লাসেও কিন্তু আপনার বাহির থেকে ভিতরে দেখা যায় না দিনের বেলায়, আর রাত্রেবেলায় রুমে লাইট জ্বালাইলে কিন্তু যত দামি গ্লাসই লাগান না কেন সেই ক্ষেত্রে কিন্তু রুমে লাইট জ্বালালে রাত্রেবেলায় তাহলে কিন্তু বাহির থেকে দেখা যাবে। সেই ক্ষেত্রে জানালার মধ্যে পর্দা ব্যবহার করতে হয়। আরেকটা গ্লাস আছে ভিতর বাহির দুই পাশেই দেখা যাবে না, সেই গ্লাসের নাম কিন্তু অ্যাম্বুশ গ্লাস। আসেন আমরা এখন বাড়ির বাহিরে চলে যাচ্ছি। বাহির থেকে যে জানালাগুলা কেমন লাগে সেই জিনিসগুলা আপনারা দেখেন, একদম স্পষ্টভাবে কত সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে কালো থাই এবং কালো গ্লাস। এই কালো থাই কালো গ্লাস কত টাকা স্কোয়ার ফিট আমরা নিয়েছি এই থাই জানালা। এই থাই জানালা কিন্তু আমরা নিয়েছি 450 টাকা স্কোয়ার ফিট। দেখেন নেভি ব্লু মার্কার হলে কিন্তু 480 টাকা স্কোয়ার ফিট হয়ে যেত, কিন্তু এটা আমরা নিয়েছি হচ্ছে 450 টাকা স্কোয়ার ফিট। যেমন কালো গ্লাসের দাম একটু কম। আপনারা কেউ যদি সাশ্রয় করতে চান, সাশ্রয় খুঁজে থাকেন, সেই ক্ষেত্রে কালো থাই কালো জানালা লাগাইতে পারেন। আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে।